অনেক দিন আগে কুসুমপুর রাজ্যে রাজা ও রানী তাদের একমাত্র কন্যা সন্তানকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করছিল। একদিন রাজকুমারী বাগানে বসেছিল। তখন হঠাৎই গাছের ডালে বসে থাকা ডাইনির নজর রাজকুমারীর উপরে পড়ল। সে আপন মনে বলতে থাকে,
কতদিন ধরে ভালো খাবার খাই না, যাই রাজমহলে মজার মজার খাবার পাওয়া যাবে।
এই বলেই সে রাজকুমারীর শরীরের মধ্যে ঢুকে পড়ল আর সাথে সাথে রাজকুমারীর চোখ লাল হয়ে গেল। সে রাজমহলে প্রবেশ করলো। কে আছিস? জলদি খাবার নিয়ে আয়। রাজকুমারীর এমন আচরণ দেখে দাসী অবাক হয়ে গেল। তখন রাজকুমারীর রূপে ডাইনি বলল, কি হলো, হা করে কি দেখছিস? জলদি খাবার নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, এখনই দিচ্ছি রাজকুমারী। তারপর রাজকুমারীকে খাবার দেওয়া হলো। টেবিল ভর্তি সব খাবার নিমিষেই রাজকুমারী খেয়ে শেষ করে ফেললো। এই খাবার আমার পেট ভরেনি, আরও খাবার নিয়ে আয়। এই কথা শুনে দাসীরা আবারও খাবার নিয়ে আসলো। এমন সময় ডাইনি দূরে থাকা খাবার প্লেটটি জাদু দিয়ে তার কাছে নিয়ে আসে। এইসব দেখে দাসীরা খুব ভয় পেয়ে যায় এবং রাজার কাছে সবকিছু খুলে বলে। সবকিছু শুনে রাজা রানী ছুটে আসে রাজকুমারীকে দেখার জন্য। এসব দেখে তারাও খুব ভয় পেয়ে যায়।
এ কি দেখছি আমি? আমি তো আমার নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না।
হায় হায়, কি হলো আমার রাজকুমারীর?
নিশ্চয়ই কোনো দুষ্ট ডাইনির আসর পড়েছে।
এখন কি হবে রাজামশাই?
আমি প্রহরীকে দিয়ে ওঝাকে খবর পাঠাচ্ছি।
ওঝা এসে রাজকুমারীর কাছে যায় এবং তাকে বলে,
কে তুই? কেন এসেছিস এখানে?
আমি রাজকুমারী। বাবা, এই দুষ্ট ওঝাকে কেন এনেছো? এখনই চলে যেতে বলো।
তুই রাজকুমারী? অনেক শখ হয়েছে তোর রাজকুমারী হবার, তোকে এখনই দেখাচ্ছি, দাঁড়া।
এ কথা বলে ওঝা কিছু মন্ত্র পাঠ করতে থাকে আর সাথে সাথেই ডাইনি তার আসল রূপে ফিরে আসে।
এখনই এখান থেকে চলে যাও ঝা, না হলে তোকে আমি শেষ করে ফেলবো।
কে কাকে শেষ করবে তোকে এখনই দেখাচ্ছি।
ওঝা তার জাদুর লাঠি সামনে ধরতেই ডাইনির শরীরে আগুন লেগে যায় এবং সাথে সাথে ডাইনি মারা যায়। ডাইনি মারা গেলেই রাজকুমারী ভালো হয়ে যায়। আমার কি হয়েছিল মা? আমি এখানে কেন? সে অনেক কথা মা, এখন চল, তোর বিশ্রামের প্রয়োজন। পরের দিন রাজকুমারী সুস্থ হয়ে যায় এবং তারা সুখী শান্তিতে বসবাস করতে থাকে। ছোট্ট বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে দাও আর পাশের লাল রঙের বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারবে। ছোট্ট বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেখেছো তোমরা? না দেখলে এখনই দেখে ফেলো আর চ্যানেলটাও এখান থেকে সাবস্ক্রাইব করে নাও। বাই।